অনেক কাহিনী যাবে যে সেদিন ভুলে, স্মরণ চিত্ত যাবে উন্মূলে, মোর দেওয়া নাম লেখা থাক ওর ফুলে, মধুমঞ্জরী লতা। বন্ধুরা, যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন ফুলে ফুলে ভরা, সেই উদ্ভিদটির নাম মধুমঞ্জরি এবং এই নামটি বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া। এর বৈজ্ঞানিক নাম কমব্রিটাম ইন্ডিকাম এবং এটি কমব্রিটিসি পরিবারের কাষ্ঠল গুল্ম জাতীয় উদ্ভিদ। ইংরেজিতে রেঙ্গুন ক্রিপার এবং চাইনিজ হানিসাকল নামে পরিচিত। রং বদলানো ফুলগুলোর একটি হচ্ছে মধুমঞ্জরি। সন্ধ্যাবেলায় গন্ধযুক্ত সাদা ফুল ফুটে, তারপর দুপুরে গোলাপি এবং রাতে লাল হয়ে যায়। পাতার সবুজ পাতার প্রেক্ষাপটে যখন ঝুলে যাওয়া মঞ্জুরি দণ্ডে সাদা, লাল, গোলাপি ফুল দোলে, তখন পরিবেশ সৌন্দর্যমণ্ডিত হয়ে যায়। মধুমঞ্জুরির পাতা চর্মরোগে, পুরানো বাত।